আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে পিৎজার পারফেক্ট do recipe আপনাদের সাথে শেয়ার করব। সাথে শেয়ার করব কিভাবে একবার পিৎজা বানিয়ে আপনি মাস জুড়ে সংরক্ষণ করতে পারবেন ডিপ ফ্রিজে। তো প্রথমে আমি এখানে ময়দা নিয়ে নিচ্ছি তিন কাপ পরিমাণ। এর ভেতরে দিয়ে দিচ্ছি আমি তিন চা চামচ পরিমাণ ইস্ট। এখানে ইনস্ট্যান্ট ইস্টটা রয়েছে, সাফের ইনস্ট্যান্ট ইস্টটা আমি সবসময় ব্যবহার করি। আর প্যাকেটটা এভাবে খুলে নেওয়ার পর যদি এটাকে খুব ভালো করে মুখ আটকিয়ে নর্মাল ফ্রিজ বা ডিপ ফ্রিজে রেখে দেন, আপনার যতদিন এটা ডেট থাকবে ততদিন পর্যন্ত ইউজ করতে পারবেন, ততদিন পর্যন্তই আপনার পিৎজার ডো ভালোভাবেই ফুলবে। ইস্টটা নেওয়ার পর প্যাকেটটাকে ভালো করে মুড়িয়ে আবার ইলাস্টিকের সাহায্যে লাগিয়ে আমি এটা নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। তিন কাপ ময়দার জন্য তিন চা চামচ পরিমাণ ইস্ট, তিন চা চামচ পরিমাণ চিনি দিয়ে ময়দার সাথে একটু মিশিয়ে নিচ্ছি। এবার পাউডার মিল্ক দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ, লবণ দিয়ে দিচ্ছি উঁচু উঁচু দুই চা চামচ পরিমাণ। ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি একটা ডিম। তেল দিয়ে দিচ্ছি ছয় টেবিল চামচ পরিমাণ। আপনার ময়দার পরিমাণের উপরে বাকি উপকরণগুলো বাড়িয়ে বা কমিয়ে ব্যবহার করতে পারবেন। তিন কাপ ময়দার ডো দিয়ে দশ থেকে বারো ইঞ্চি সাইজের দুইটা বড় পিৎজা তৈরি করা যায়। সেই অনুপাতেই কিন্তু আপনাদের প্রয়োজন অনুযায়ী ডোটা বাড়িয়ে বা কমিয়ে বানিয়ে নিতে পারেন। সমস্ত কিছু খুব ভালো করে একসাথে মাখিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প করে পানি দিয়ে সফট একটা ডো তৈরি করে নিচ্ছি। আর এই পানিটা কিন্তু হালকা কুসুম গরম, একটু আঙ্গুলটা ডিপ করা যায় এরকম। খুব বেশি গরম পানি দিলে কিন্তু ইস্টের কার্যকারিতা নষ্ট হয়ে যাবে, আপনার ডোটা কিন্তু ভালোভাবে ফুলবে না। তাই এদিকটা বিশেষভাবে খেয়াল রাখতে হবে। এবার সামান্য একটুখানি ময়দা ছিটিয়ে ভালো করে উপরে মসৃণ করে ডোটাকে ঢেকে রাখবো। আমি সাধারণত বন্ধ মাইক্রোওয়েভের ভিতরে এটা ঢেকে রাখি, আপনারা যে কোনো গরম স্থানে এটা ভালো করে ঢেকে রাখতে পারেন। দেড় ঘন্টা পর্যন্ত আমি ঢেকে রাখছি। ডোটা ফুলতে থাকুক, এর ভেতরে আমি একটা ইনস্ট্যান্ট পিৎজা সস বানিয়ে নিচ্ছি। এখানে আমি টমেটো সস নিয়েছি, তার ভিতরে দিয়ে দিচ্ছি অরিগানো আর কালো গোলমরিচ। তিনটাকে খুব ভালো করে মিশিয়ে ইনস্ট্যান্ট একটা পিৎজা সস তৈরি করে নিচ্ছি। ইচ্ছা করলে আপনারা বাজার থেকে রেডি যে পিৎজা সস পাওয়া যায় ওটাও ব্যবহার করতে পারেন। এবার পিৎজার উপরে টপিং বা স্টাফটা তৈরি করে দেখাচ্ছি। এখানে বোনলেস চিকেনের কিমা নিয়েছি, তার ভেতরে দিয়ে দিচ্ছি সয়া সস, দিয়ে দিচ্ছি ভিনেগার, সাদা এবং কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি এক চা চামচ করে। খুব ভালো করে সব কিছুকে মাখিয়ে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। এবার প্যানে তেল দিয়ে দিচ্ছি আর তার ভিতরে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে ঢেকে আমি এটাকে কুক করে নিচ্ছি। এটার ভিতরে কোনো পানি ব্যবহার করব না, মাংস থেকে যে পানিটা ছাড়বে সেটা দিয়ে ভালো করে এটা রান্না করে নিচ্ছি। মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর ক্যাপসিকাম। পেঁয়াজ কুচি এবং ক্যাপসিকামটা আপনারা পিৎজা সাজানোর পরেও ব্যবহার করতে পারেন, তবে এভাবে যদি রান্না করে নেওয়া হয় খেতে অনেক বেশি টেস্টি হয়। পেঁয়াজটা একদম নরম হওয়া পর্যন্ত এটাকে রান্না করে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি টমেটো সস আর সামান্য পরিমাণ চিনি। রান্না শেষ, এবার একটা সাইডে নামিয়ে রাখছি।
অন্যদিকে ডোটাও ফুলে দ্বিগুণ হয়ে গেছে, একটু দেখিয়ে দিচ্ছি। আমি ভিতর থেকে চেপে চেপে বাতাসটা বের করে নিচ্ছি আর হাতে সামান্য পরিমাণ ময়দা দিয়ে এটা করে নিলে হাতের সাথে আর লেগে যাবে না। এখন খুব বেশি ভালো করে মথে নেওয়ার প্রয়োজন হবে না, দু একবার একটু মেখে নেওয়ার পর এটাকে আমি ছোট ছোট সাইজ করে নিচ্ছি। আজকে আমি মিনি পিৎজা এবং পাঁচ ইঞ্চি সাইজের পিৎজা তৈরি করব, সে অনুযায়ী আমার ডোগুলোকে কেটে সাইজ করে নিচ্ছি। পিৎজা ব্রেডের ভিতরে ছিদ্র ছিদ্র পাউরুটির মতো আনার জন্য এবারের পদ্ধতিটা খুবই গুরুত্বপূর্ণ। এভাবে ডোটাকে আপনি টেনে টেনে নিচের দিকে নিয়ে ভিতরে বাতাস হয় বা পকেট হয় সেরকম করে গোল করে নিতে হবে। আপনি যদি বড় সাইজের পিৎজা বানান সেম করে বড় সাইজের করে নিতে হবে। এই যে ছোটোগুলো আমার সব বানিয়ে নেওয়া হয়ে গেছে, এগুলোতে আমি মিনি পিৎজা বানাবো। আর এবার আমি একটা বড় সাইজের পিৎজা বানাবো যেটা, সেটাও দেখিয়ে দিচ্ছি। এভাবে ডোটাকে টেনে নিয়ে নিচের দিকে দিয়ে দিতে হবে, উপরে মসৃণ অংশ করে নিতে হবে আর নিচে যেন একটা পকেট হয়, ভিতরে যেন বাতাস ঢোকে, এভাবে এটাকে বানিয়ে নিতে হবে। বানানোর পর পাঁচ ছয় মিনিট রেখে দেওয়ার পরে দেখবেন বলগুলো ফুলে গেছে। হাতে চেপে চেপে পিৎজা ব্রেডটা তৈরি করে নিচ্ছি। আপনার ইচ্ছে করলে এখানে বেলুন পিঠা দিয়েও করে নিতে পারেন। ইলেকট্রিক ওভেনের ট্রেতে আমি বেকিং পেপার বিছিয়ে নেওয়ার পর পিৎজার ডোগুলো দিয়ে দিচ্ছি আর একটু স্প্রেড করে দিচ্ছি। এবার কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে দিচ্ছি। এভাবে যদি ছিদ্র করে দেওয়া হয় তাহলে ব্রেডটা উঁচু বা নিচু হবে না, সব জায়গায় সমান্তরালভাবে ফুলবে। এ পর্যায়ে কিন্তু আপনারা উপরে পিৎজা টপিংটা দিয়ে তারপর বেক করতে পারেন, কিন্তু আমি সবসময় আগে ব্রেডটাকে বেক করে নিই, দেন হচ্ছে টপিংটা দিই, তারপরে আবার দশ মিনিট এটাকে বেক করে চিজটাকে গলিয়ে পরিবেশন করি। তো আজকেও তাই করব। ব্রেডটাকে আমি একশো ষাট ডিগ্রি সেলসিয়াসে দিয়ে পনেরো মিনিটের জন্য বেক করে নিয়েছি। যারা চুলায় করতে চান প্যানে দিয়ে ঢেকে অল্প আঁচে যতক্ষণ না ফুলবে ততক্ষণ কুক করে নিতে পারেন। এই ব্রেডটাকে আপনি মাইক্রোওয়েভেও তিন থেকে চার মিনিট অথবা যতক্ষণ না ফুলবে ততক্ষণ পর্যন্ত ব্রেডটা তৈরি করে নিতে পারেন। আমি ইলেকট্রিক ওভেনে দিয়ে করে নিয়েছি। এরপরে পিৎজা সসটা খুব ভালো করে স্প্রেড করে দিচ্ছি। রান্না করে নেওয়া টপিংটা উপরে দিয়ে দিচ্ছি। এখানে কাঁচা মাল্টি কালারের ক্যাপসিকামও ব্যবহার করতে পারেন, আসলে টপিংটা আপনাদের নিজেদের উপরে ডিপেন্ড করবে। এবার গ্রেট করা মোজারেলা চিজ দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ অরিগানো ছিটিয়ে দিচ্ছি। আপনারা এখানে সাথে ব্ল্যাক অলিভও দিয়ে দিতে পারেন, এটা দেখতে অনেক ভালো লাগে। সবগুলো পিৎজা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে হবে। সেক্ষেত্রে একটার উপরে পাতলা র্যাপিং পেপার দিয়ে তারপরে আবার রেখে দিতে পারেন, অথবা এভাবে ছড়িয়ে ডিপ ফ্রিজে শক্ত হওয়া পর্যন্ত ওয়েট করতে পারেন। শক্ত হওয়ার পরে একটার উপর একটা রেখে দিতে পারেন। সংরক্ষণ করা পিৎজা অবশ্যই কিন্তু পিৎজা ব্রেডটাকে কুক করে নিয়ে তারপরে টপিংটা ব্যবহার করতে হবে।
কাঁচা ডো বা কাঁচা ব্রেডের উপরে কিন্তু টপিং দিয়ে এভাবে ডিপ ফ্রিজে সংরক্ষণ করা যাবে না, তাহলে পিৎজাটা খেতে ভালো লাগবে না পরবর্তীতে যখন এটাকে বের করে আবার কুক করা হবে। পরিবেশনের আগে বেকিং ট্রেতে দিয়ে চিজটা গলে যাওয়া পর্যন্ত বেক করে নিচ্ছি। যারা মাইক্রোওয়েভে করতে চান তারা মাইক্রোওয়েভে দিয়ে চিজটা গলে যাওয়া পর্যন্ত তৈরি করে নেবেন, আর যারা চুলা প্যানে করছেন তারা চুলার উপরে প্যানে দিয়ে ঢেকে চিজটা গলে যাওয়া পর্যন্ত এটাকে কুক করে নেবেন। একদমই তৈরি, খুবই টেস্টি, বাসার পিৎজার মজাই এটা। ইচ্ছা মতো টপিং দিয়ে এটা পরিবেশন করা যায়। তো আপনারা এভাবে বাসায় বানাবেন, আশা করি সবার ভালো লাগবে। তো আজকে এই পর্যন্ত, ইনশাআল্লাহ আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।